এ কোন বাংলাদেশ গো ইউনুস গো, ও ইউনুস দেহ গো, নেতারাই গরু নিতে থাকা টেহার বদলা, বউ নিতে থাকা টেহার বদলা গো। আহা গো।
এ কইবে এ সকাল আয় বারোই আয়, এমনিও ঋণ পাইতা মানুষে কুলিয়া নিবা কি ওলটা কম্বল উম্বল সকাল আয় এইবা এমনিও মানুষে শুকাই আর ঋণ পাইতো সকাল কিন্তু এই বাঘ তৈব।
কাদির আলীরে গিয়া বাহিনী রেখে দেয়, এই যে টেকা কয় যে এটা দিল না। এই কই গেল বে, কই যাবে? এই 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 কাদির আলী কই বে? এই তুই কই যাস বেটা? ওদিন ধরে আমার টেকা লইয়া ঘুরো। হ্যাঁ, কিতা করলে তুই আমার টেকা?
দেখাও তো ভাইটা বউ যাইরা হোর বাড়ি যাইরা রে ভাই, দেখি দে তুই ম্যানেজ করা।
আমারে আর তুই আটাইস না, আর কষ্ট দিস না, বুঝছস না?
আচ্ছা বলে
আমার টাকা এখন দিতেই পারে বাবা, নাহলে তোর গরুটা কোন যেটা আছে ওটা আমারে দেয়ান নিয়া।
আমার নাই শুক্রবার খান তো আমার গেলে
আমি আর তোর সময় দিতাম না, কত শুক্রবার তুই যাওয়াই তোর।
লাগাড়ি আইছে ভাইটা আসলা টেকা কিছু ওগুর বদলা গরুটা নিতে দিল ভাই।
হ্যাঁ, এ বেটা যদি বেটা তোর গরু লইয়া যাইতে আমারে তুই কিতা দিবি? আজ অতটা দিন ধরে আমার কিতা বুঝ।
মালা কি ও যাইরা
দৌড় মিয়া তার বউ লইলাম, তাইদের বউ
এই ধর, আরে বাবু ধর, ধর, আরে বউ ধর, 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 আরে বউ ধর, ধর।
প্রিয় দর্শক, প্রিয় দর্শক, বিশাল কাণ্ড এখানে বাংলাদেশের নতুন সিস্টেম চালু হয়েছে। দেখেন টাকার বদলা গরু নিছে কালকে এক জায়গায় কোন নেতা, এখন আবার এই এখানে বউ নিতে থাকা টাকার বদলা। এই কি আজীব কাণ্ড, আপনার এই কি দেখতেছি, টাকার বদলা গরু নেগা, এখন টাকার বদলা বউ নিতে থাকা, কি অবস্থা?
ও ভাই ও ও ভাই ও না রে ভাই, এ আমার আমার বউ আমার
এই ভাই সাহেব কি হয়েছে ঘটনা? কি
আপনি এখানে দাঁড়ায়
বউ না রে ভাই, আমার আমার কাছে তারা টেকা পাইতা ঠিক আছে, আমি মানলাম, আমি দেওয়ার চেষ্টা করলাম ঠিক আছে, আমি দেওয়ারও চেষ্টা করলাম, তখন তো না পাইয়া তো এগুলি নিজেই গরু এগুলি আর কি বউ তখন যাইতাম ওই আমি যাই
ঘটনা কি হয়েছে? আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এখন হ্যাঁ, ও আল্লাহ গো, এ কি সিস্টেমে কথা হয়েছে ভাই? ভাই সাহেব ঘটনা কি?
আমি অতটা দিন ধরে আপনার আমার খালি আটায়, বুঝছেন না?
হ্যাঁ, ও আল্লাহ, আতায় আতায় না আতায় বুঝলাম না।
নি আজ দিব কাল দিব কয় জি না, আমার খালি আটায় আত, বুঝছেন নি?
ও আল্লাহ, এ কোন সিস্টেম আল্লাহ।
ও আমি ওর হাতে লুবে পাইছি লাগাল আর পাইয়া ওখান ধরছি।
হ্যাঁ, এ আপনি কি লোকাল নেতা?
জি, আমি ও এলাকার, উত্তর এলাকার আমি, বুঝছেন বুঝছেন নি?
ভাই সাহেব
আপনি আপনি আইতো হলে বড় ভালো।
বেয়াদবি নেন না, আমি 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 সাংবাদিক, আমি সাংবাদিক, বেয়াদবি নেন না।
জি, আপনি আইছেন আমার উপকারটা করুক।
হ্যাঁ
আমি ওখান তার বউ লইয়া দিলাম কি আপনার, বুঝছেন?
ও ভাই ও ভাই আমি
ভাই, ভাই আমিও অসহায়, উনি লোকাল নেতা, আমারও খাবার নাই। ও ভাই সাহেব,
না, আমি পারতাম না রে বা, না না না, কিচ্ছু করার
ভাই সাহেব একটু খারাপ দেখা যায় রে, বউ নেন কে টাকার বদলা কি আল্লাহ।
আপনি সাংবাদিক সাংবাদিকতা করুক, আপনি রিকোয়েস্ট করেন।
নাই আমার।
ভাই সাহেব ওই যে নেতার কাছে ভাই আমরা খাবার নাই ভাই।
বউ আমরা নিমসই নিমু,
হ্যাঁ,
নিতাম হইব, নিতাম হইব, আজকে নিতাম হইব।
পাক্কা দিন হয়ে গেছে টাকা
পাতি না তোরও খাবার আছে,
হয়, নিতে হইব।
হয় বউ নিমু।
বউ নিবা কি টাকার বদলা?
জি হয়, জি হয়, নিতে হইব।
হ্যাঁ ও ভাই সাহেব শুনুকা,
জি হয়, জি হয়, নিতে কি হইব, আর কোনো মাত নাই,
তোমার বউ নি তোকে টাকার বদলা?
আমি তো অসহায় ভাই, আমি কিতা
আর কোনো মাত নাই, আর কোনো মাত নাই।
তুমি অসহায়, আমিও অসহায়, আমার আর পাওয়ার নাই।
শান্তি শান্তি কিতা কপাল শক্তি না থাকলে এলাকা শক্তি না থাকলে ওলাও।
প্রিয় দর্শক, আমিও অসহায়, দুই নেতাই আরেকবারের বউ নিতে থাকা টেহার বদলা। এরা কয় দেশ বেলে নতুন সিস্টেম চালু হয়েছে, টেহার বদলা বলে গরু নেগা, বউ নেগা, ছাগল নেগা, মেরা নেগা, দুম্বা নেগা, উট নেগা। এখন দুই নেতাই টেহার বদলা বউ নিতে থাকা। আরেক ভাই কান্তাছে, আহারে কান্তাছে জামাই গো, আহারে জামাই কান্তাছে গো।
আমার বউটা লিয়ে যাই।
ওরে আল্লাহ, জামাই কান্তাছে গো, নেতারা বউ নিতাছে গা। আল্লাহ, এ কি জ্বালা!
এর বিচার আল্লাহ।
এ কোন বাংলাদেশ গো? ইউনুস গো, ও ইউনুস দেহ গো, নেতারাই গুরু নিতাছে গা টেহার বদলা, বউ নিতাছে গা টেহার বদলা গো। আহা গো, কি যুদ্ধ আমরা করছি গো! চব্বিশশো একাত্তরেও যুদ্ধ হয়েছে। আচ্ছা, এখন আপনারা এই যে আরেক বাটার বউ নিতেছেন টাকার বদলা, আপনি সাংবাদিক, আমরা মানে দাম দিতেছেন না, আমরা টাইম নেই আপনার কাছে।
জি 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 আমরা কিতা করবো না করবো, আপনারা কিতা কইতে হইব নি?
আরেক বাটার বউ নিয়ে কি করবেন?
যাই আমি এখান থেকে, তুই আবার কিতা এখানে দিকাও আমার, কিতা করবো না করবো, তোমার এটা কে কইতেই না এটা। যাও যাও এখান থেকে।
চলো, কি খাবার নেতারা রে।
চল।